হ্যাঁ, কোনোদিন পড়োনি? এটা তোমরা ওটা পড়ো।
হ্যাঁ, কোন, কোন, কোন। হ্যাঁ, সুভেনির আমি আনাই দিতেছি।
Thank you, thank you.
হ্যাঁ। আচ্ছা। কোন ক্লাসে পড়িস?
হ্যালো।
ক্লাস 12।
এই 15 তারিখ একটা সাংবাদিক সম্মেলন হলো, ইয়ে
হ্যাঁ? তুই কোন ক্লাসে পড়িস? 27 তারিখ কথা কয়ে রাখবে। ছেলে মেয়ে আনাইলেন।
আমি এখানে অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস মহোদয়ের সঙ্গে কথা বলেছি। এরপরে এখানে যিনি কিচেন গার্ডেন দেখেন, শিক্ষক মনোজ রায়ের সঙ্গেও কথা বলেছি। এছাড়া এখানে আমরা তাদের অডিটোরিয়াম যেটা কাজ হয়েছে সেটাও দেখলাম, কিছু রিপেয়ারিং দরকার সেটাও বলেছি। ইঞ্জিনিয়াররাও আমার সঙ্গে আছেন। আর এখানে একটা মাঠ আছে তাদের, সেই মাঠটা আমরা একটু এবড়ো খেবড়ো আছে, সেটা আমরা ঠিক করবো এর মধ্যেই, এবং বাকি যে কাজগুলি আমরা পর্যায়ক্রমে করব। ঠিক আছে, ধন্যবাদ।